আপনারা দেখছেন BK TV, কোটি মানুষের কথা। আজকের সংবাদ। সম্প্রীতির বন্ধনে মতবিনিময়ে ডাক্তার শর্মিলা সরকার রুমা, সদস্য, আহ্বায়ক কমিটি, বাংলাদেশ আওয়ামীলীগ, রংপুর মহানগর। 25শে এপ্রিল বৃহস্পতিবার বিকাল 5টায় শালবন রোকেয়া চত্বর সংলগ্ন সাজ্জাদ হোসেনের অফিস কক্ষে সম্প্রীতির বন্ধনে মত বিনিময়ে মুখ্য আলোচক হিসাবে উপস্থিত ছিলেন ডাক্তার শর্মিলা সরকার রুমা, সদস্য, আহ্বায়ক কমিটি, বাংলাদেশ আওয়ামীলীগ, রংপুর মহানগর। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আরিফ হোসেন টিটু, সাধারণ সম্পাদক, পুলিশিং কমিটি, রংপুর মহানগর ও সাধারণ সম্পাদক, শালবন জামে মসজিদ। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ রংপুর মহানগরের সাধারণ সম্পাদক অলোকনাথ, মানবতায় মানুষ সামাজিক সংগঠনের যুগ্ম সম্পাদক সাজ্জাদ হোসেন, বাইতুল মামুর মসজিদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আখতারুজ্জামান বাবলু, বোতলাপাড়া শ্রী শ্রী কালী মন্দিরের সাধারণ সম্পাদক দীপাকর ভৌমিক লোটন, দেবোত্তর শ্রী শ্রী রাজরাজেশ্বরী এস্টেটের সাধারণ সম্পাদক শঙ্কর ধর, কৈয়াপাড়া শ্রী শ্রী কালী মন্দিরের সভাপতি বাবু প্রদ্যুৎ কুমার মহন্ত ও সাধারণ সম্পাদক বাবু ভূপেন্দ্রনাথ, মসজিদের ইমামসহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। মত বিনিময়ে ডাক্তার শর্মিলা সরকার রুমা বলেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন ছিল অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়া। তাই আসুন আমরা সবাই সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে অসাম্প্রদায়িক বাংলাদেশের ভিত্তি মজবুত করি। মত বিনিময় শেষে ডাক্তার শর্মিলা সরকার রুমা কয়েকটি মসজিদ ও মন্দির পরিদর্শন করে। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.